বাড়ি গেছে ভাই। ইনভাইট দিলে ইনভাইট ধরো না ভাই। বুঝি বুঝে গেছি বুঝে গেছি, আমরা এখন লেভেলে নাই তো, এখন বুঝে গেছি ভাই, আমরা গরিব মানুষ তো এখন, এজন্য আমাকে আমাদের আমাদেরকে বলে গেছো বলে গেছো ভাই।
কেন ভাই, কি
হার্ট ইমোট হার্ট হার্ট ইমোটিটা ব্যাগ দিছে তো
না, ভুলে যাও কিছু। হ্যাঁ, আমি বাই করবো।
ভাই, এটা গেরে না গাঁজা খায় তো, ওই জন্য এখানে দে দে একটা ভালো ভালো জায়গা দে দে না তো, গেরে না লুট লুট হইবে তো এজন্য।
এই জায়গাতে আছে লোককে।
মনে হয় গেরে না গালাগালি করতে মনে হয়, মাথা এমন গরম হয়ে যায়। আমি বাইর করতাম চাইলাম নি, কিন্তু এখানে ডায়মন্ড খাবে বেশি বেশি, ভালো ইভেন্টে দিলে তাহলে নিতে পারতাম।
আমার এই যে লাভের আছে আছে না, লাগে।
আমি হার্ট ইমোর জন্য অপেক্ষা করছি, কিন্তু এটা দিছে যে কন্ডে ওই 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 জায়গা দিছে যেখানে ডায়মন্ড বেশি খাবে, এখানে দশ বিশ হাজার ডায়মন্ড যাবে এটা এখানে হিসেবে। তো এগুলো আমি কি পারবো, এত সহজ না।
হয়।
আমার চ্যানেলে দেখছেন, আচ্ছা আমার চ্যানেলে দেখছেন কত কে হয়েছে
এখন তো ইউটিউবে ঢুকি না।
বা ভিডিও তো দেখান না, এজন্য কেমনে জানবে। আমার বয়স আমার তো বয়স খারাপ, আমার সব কিছু খারাপ, এখন আমার ফ্রেন্ড এরকম ভালো প্লেয়ারও নাই।
হ্যাঁ, এটাও পারে মানুষ।
আমি বট মানুষ, আমি একটা ইউটিউবার না, আমি তো বট। আমার কি সাবস্ক্রাইব আছে এরকম? ওই বড় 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 মিস্টার টিফুলার এগুলো ফেক কথা, অ্যাড ধরে না, এগুলোকে সাপোর্ট করেন বেশি বেশি করে, বেশি বেশি করে, বেশি বেশি।
ওই আমি
গেরিনা একটা কাম করছে যে, মানে কি সুন্দর জিনিসটা দিছে দে ওই এখানে, এটা ভালো করছে, আমার পছন্দের জিনিসটা রে দিছে দে, কাম করে দিছে এখানে, ভালো লাগে। আচ্ছা থাকো তাহলে, কি করবে পরে কথা বলবো দেরি আর কি, আমি তো নুব এখন, ভালো থাকো। আরে দূর গালাই, খালি custom custom custom
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
custom ছাড়া আর কিছু না বুঝে। খেলতাম না।